ভাই আপনাকে একটা আমি দারুণ একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনি যত সময় আপনি পেজে থাকবেন, যত সময় আপনি অ্যাক্টিভ থাকবেন, তত সময় আপনি কিন্তু কমেন্টস করবেন। আপনার সামনের যে ফর ইউতে যে জাস্ট যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে আপনি কমেন্টস করবেন। আপনার কমেন্টস করলে আপনার লাভ হবে, প্রচুর লাভ। সেটা হচ্ছে আপনার রিচ এনগেজমেন্ট বাড়বে, প্লাস ফলোয়ার আসবে। তাহলে আপনি কেন এখান থেকে আপনি কেন অ্যাক্টিভ থাকবেন না আর কেন আপনি কমেন্টস করবেন না? কমেন্টস করার পাশাপাশি কিন্তু আপনাকে অনেক লাভ হবে। আপনার পেজটা যখন হচ্ছে গ্রো করবে, যখন আপনার পেজের রিচ এনগেজমেন্ট যখন ঠিক থাকবে, সবুজ থাকবে, তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি যদি এইগুলো যদি না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ফলোয়ারও পাবেন না, প্লাস এনগেজমেন্টও পাবেন না, প্লাস রিচও পাবেন না। তাহলে আপনি কেন এগুলো করবেন না বলেন? আপনি তো পেজে কাজ করতে আসেন একটা আর্ন করার জন্য, তাই না? আমরা পেজে যারা কাজ করছি আমরা কিন্তু একটা আর্ন করার ইচ্ছা শক্তি নিয়ে আমরা পেজে কাজ করতে আসছি। অবশ্যই মিথ্যা বলবো না, আপনি যেহেতু একটা পেজে ভিডিও বানাচ্ছেন, নিজের কন্টেন্ট দিয়ে নিজে ভিডিও বানাচ্ছেন, অবশ্যই আপনি এখান থেকে একটা আর্ন করার ইচ্ছা শক্তি আপনি পেজে ভিডিও বানাচ্ছেন। আপনি তো না যে একটা ভিডিও সাইডে দিলাম আমার ভিডিও ভাইরাল হবে কিনা, সেটা হচ্ছে পরবর্তী বিষয়। কিন্তু আপনি নিয়মিত কাজ করছেন মানে আপনি এটা আর্ন করার ইচ্ছা শক্তি আপনি এখানে কাজ করছেন। তাহলে কেন আপনি পেজে থেকে, কেন আপনি অ্যাক্টিভ থেকে আপনি সুন্দর সুন্দর কমেন্টস করবেন না? আপনি সবসময় কমেন্টস করবেন, আপনি যেগুলো টপিক, যেগুলো ইউনিক কমেন্টস, সেই কমেন্টসগুলো করার চেষ্টা করবেন। কারণ একটা ইউজারের আইডি যখন আপনি কমেন্টস করবেন, কমেন্টস করার পাশাপাশি দেখবে যে যখন দেখবে যে এই কন্টেন্ট ক্রিয়েটার যখন একটা কমেন্টস করেছেন ইউনিক কমেন্টস, সেই কমেন্টস দেখে কিন্তু আপনাকে ফলো করে আসবে। তো এটা হচ্ছে স্বাভাবিক। আপনি যত গুরুত্বপূর্ণ কমেন্টস করবেন তত হচ্ছে আপনার লাভ। দেখা যাচ্ছে আপনার রিপ্লাই কমেন্ট যেগুলো বলে আর কি, আপনি যখন একটা কমেন্টস করবেন তার পাশাপাশি কিন্তু ওখানে রিপ্লাই কমেন্ট থাকবে, প্লাস লাইক থাকবে, ওখানে কিন্তু আপনাকে ফলো করবে, প্লাস আপনার রিপ্লাই করে কিন্তু আপনাকে আরো আপনাকে মানে ভালো ভালো কমেন্টস করার চেষ্টা করবে। কারণ এটা কমেন্টস করলে কিন্তু আপনার প্রচুর লাভ হবে, কারণ আপনার এই এনগেজমেন্টটা আপনার পেজে চলে যাবে। একটা ইউজার যখন আপনার রিপ্লাই কমেন্টস দেখে আপনাকে যখন কমেন্টস করবে তখন কিন্তু আপনার লাভ হবে, প্লাস যে কমেন্টস করছে তারও লাভ হবে। কারণ এইভাবে কিন্তু একটা ছোট ইউজারের আইডি কিন্তু এইভাবে আস্তে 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 কিন্তু বড় হয়। আচ্ছা, একটা পেজে মনে করুন যে 2 লক্ষ ফলোয়ার, তারা কি 2 লক্ষ ফলোয়ার নিয়ে পেজে আসছে নাকি 0 ফলোয়ার নিয়ে পেজে আসছে, এটা বলেন। তারা একটা ইউজার যখন পেজ নিয়ে মাঠে নামে তার আইডিতে কি ফলোয়ার কি 400-500 থাকে নাকি 2-3 মিলিয়ন থাকে বলেন? তার পেজে কিন্তু 0 ফলোয়ার থাকে। সে কিন্তু এভাবে কন্টিনিউ কাজ করতে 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 ধাপে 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 উঠতে উঠতে কিন্তু একসময় দেখা যাচ্ছে তার 2 মিলিয়ন হয়েছে। কিন্তু কি কারণে হয়েছে তার কাছে আপনি জিজ্ঞেস করলে বিষয়টা আপনি জানতে পারবেন। সে নিয়মিত কাজ করছে, নিয়মিত কমেন্টস করছে, নিয়মিত লাইক করছে, অন্য অন্য ভিডিও দেখে গুরুত্বপূর্ণ কমেন্টস করছে, তার কারণে কিন্তু তার পেজটা আজকে 2 লক্ষ কিংবা 2 মিলিয়ন 5 মিলিয়ন তার পেজে কিন্তু হয়েছে। সে কিন্তু এখানে আর্ন করতে পারতেছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কিন্তু বর্তমান কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই সেট আপটা কিন্তু অ্যাভেলেবেল সবাইকে দিচ্ছে কম বেশি, কিন্তু যেগুলো আমি আইডি দেখছি যে নতুন নতুন আইডি দেখা যাচ্ছে 2-3 হাজার 4 হাজার 5 হাজার ফলোয়ার, এইসব পেজে কিন্তু বেশি রকম কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো এটা দিয়ে কিন্তু লাভ নাই ভাই।
কারণ দেখা যাচ্ছে যে আপনার পেজে মনে করেন যে 5000 ফলোয়ার, আপনার পেজে 5000 ফলোয়ার আছে, কিন্তু আপনার কোনো ভিডিওতে ভিউ নেই, ভিউ আছে 8টা 10টা 12টা, দেখা যাচ্ছে হাইয়েস্ট 2 থেকে 300। তা 300 যদি ভিউ হয় তাহলে আপনি এখান থেকে কি ডলার ইনকাম করবেন বলেন? একটা পেজে কিংবা প্রোফাইলের বর্তমান যে ভিউ হচ্ছে আর বর্তমান যে ডলারটা দিচ্ছে ফেসবুক, কিন্তু আপনার এই 200-300-তে কিন্তু আপনি কোনোদিন ইনকাম করতে পারবেন না। তাহলে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কি লাভ হলো বলেন? কোনো লাভ নেই। তাই আমি বলছি আপনার পেজটা আপনি আগে বড় করেন, এখানে আপনি নিয়মিত কাজ করেন, আপনি অ্যাক্টিভ ফলোয়ার জোগাড় করেন, অ্যাক্টিভ ফলোয়ারগুলো আপনি জোগাড় করেন, তাহলে আপনার পেজের দেখবেন যে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। যখন ভাইরাল হবে তখন কিন্তু অটোমেটিকলি ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে। এর পাশাপাশি আপনি যে স্টার থেকে যে ইনকামটা করতে পারবেন এটা হচ্ছে আপনার এক্সট্রা বোনাস, মানে স্টার থেকে বর্তমান কিন্তু ইনকামটা বেশি হচ্ছে বর্তমান। তাই আমি বলছি আপনারা নিয়মিত কাজ করে থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে এখান থেকে হঠাৎ করে একটা ভিডিও যখন ফরেতে চলে যাবে, আপনার প্রত্যেকটা ভিডিও, আপনার যে আগের যে ভিডিওগুলো ছিল দেখাচ্ছে 10টা 15টা 20টা 30টা ভিউ ছিল, সেই সব ভিডিওতে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ভিউ আসবে আপনার যদি একটা ভিডিও ফরেতে চলে যায়। তা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর যদি পারেন একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।